হ্যালো বন্ধুরা, Android Tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমি আবারও হাজির হলাম নতুন একটি Android tips and tricks নিয়ে। তো আজকে টিপসে থাকছে কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো অপশন পিন করে রাখবেন। তো অনেকেই আমরা এটা জানি না, যারা জানেন তারা দয়া করে আমার ভিডিওটি স্কিপ করুন এবং আমার চ্যানেলের অন্য সব টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে আমাদের অনেক বন্ধুরাই বলে যে দোস্ত তোর ফোনটা দে, আমি একটু ভিডিও গান দেখি। তো তারা ভিডিও গান দেখার জন্য আমাদের ফোনটা নিয়ে ওরা অনেক কিছুই, আমাদের পার্সোনাল অনেক কিছুই দেখে ফেলে। তো আমি আজকে আপনাদেরকে এরকম একটি টিপস দেখাবো যেটার মাধ্যমে আপনি ওর যদি ভিডিও গান দেখতে চায়, আপনি ভিডিও গানটা এমএক্স প্লেয়ারটা শুধু পিন করে দিবেন। এমএক্স প্লেয়ার ছাড়া আপনার বন্ধু আপনার অ্যান্ড্রয়েড ফোনের কিছুই আর ব্যবহার করতে পারবে না বা দেখতে পারবে না। মূল কথা ও যেটা চাবে আপনার সেটাই তাকে দেখাতে পারেন। তো চলুন শুরু করি। তার আগে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওটির মতো বিভিন্ন অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। তো এটা করার জন্য কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, ডিফল্টভাবেই করতে পারবেন। তো করার জন্য সর্বপ্রথম সেটিংসে যাবেন, সেটিংস থেকে সিকিউরিটিতে যাবেন, এই যে আমার লক অ্যান্ড সিকিউরিটি, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর আদার সিকিউরিটি সেটিং, তো আদার সিকিউরিটি সেটিংস থেকে নিচে যাবেন। নিচে থেকে এখানে একটা অপশন আছে পিন উইন্ডো, এই যে পিন উইন্ডো। তো এই পিন উইন্ডো অপশনটি আপনারা এখান থেকে আমার অন করাই আছে, আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে আমাদের home button plus back button ছাড়া আমাদের ডিসপ্লের সবার নিচে বাম দিকে বা ডান দিকে একটা অপশন থাকে, যেটাতে ট্যাপ করলে এরকম একটা অপশন আছে। তো এখান থেকে ধরুন এমএক্স প্লেয়ারটা আপনি ইয়ে করবেন, পিন করে দিবেন। সেখান থেকে এমএক্স প্লেয়ারটার উপরে যে দেখুন পিন চিহ্ন, এই পিন চিহ্নটির উপরে ক্লিক করবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন। তারপরে এই যে দেখুন এখন কিন্তু আপনার এমএক্স প্লেয়ার ব্যতীত আর কিছুই করা যাচ্ছে না। মূল কথা আপনি কোনো কিছুই করতে পারবেন না, শুধু এমএক্স প্লেয়ারটাই আপনার অ্যান্ড্রয়েড ফোনে আছে এরকম দেখাবে। তো এটা থেকে বের হওয়ার জন্য আপনাদের আপনাদের হোম বাটনের দুই পাশে যে দুইটা বাটন থাকে ওইগুলাতে একসাথে যদি ক্লিক করে রাখেন তাহলে দেখুন আবার নর্মালি হয়ে গেছে অ্যান্ড্রয়েড ফোন, আপনার যা খুশি তাই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধরনের অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।